হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আমি খুবই ভালো আছি। তো আমরা শনিবার দিন লাস্ট শনিবারে শনি পুজো করব, মানে বারের ঠাকুর পুজো করব। তো তার জন্য একটু বাজারঘাট করতে গেছিলাম, আর মা আর আমি দুজনেই উপোস করেছিলাম। প্রথমত আমার জন্যই পুজোটা করা, যে তার জন্য মা বললো আমিও উপোস করব, তো তার জন্য বললাম ঠিক আছে চলো। তো দুজন মিলেই উপোস করেছিলাম আর পুজো দিয়েছিলাম। আর পুজোটা হয়েছিল পাশের বাড়িতে, কারণ মন্দিরগুলোতে প্রায় দশটার মতো এখন বেজে যাচ্ছে পুজো দিতে। তো তার জন্য আমরা সকাল সকাল হচ্ছে কি চলে গেছিলাম, দুপুর বারোটার পর থেকে যেহেতু পুজোটা শুরু হবে আমরা বেরিয়ে গেছিলাম। আর তারপরে আমরা অনেকে মানে অনেকেই ছিল পাড়ার, দিয়ে সবাই মিলে পুজো দিলাম। যেহেতু মন্দিরে গেলে যেতে গেলে প্রায় বিকেলের বিকেল থেকে শুরু হয় পুজো গোছানো, আর শেষে হতে হতে রাত হয়ে যায়। তারপরে এই দেখো পুজো প্রায় এখানে হচ্ছে আরতি হচ্ছে। দেখতে দেখতে প্রায় এক ঘন্টার মধ্যে আমাদের পুজোও শেষ হয়ে গেল। আর এই যে ঠাকুরমশাই পুজো করে বেরিয়ে গেল, আর আমরাও বাড়ি চলে আসলাম। আর বাড়িতে মা এই প্রসাদ দিয়েছিল, আর চিনিটা বাড়িতে এসে মা খাওয়াবে। চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।